রোড সেইফটি ইভেন্ট অন্তর্গত ত্রিপুরা পরিবহন দপ্তরের উদ্যোগে আজ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয় এক কর্মসূচি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে 16টি গাড়ি 150টি হেলমেট সাংবাদিকদের মধ্যে বিতরণ করা হয়।
পাশাপাশি ওমেন্স ড্রাইভিং ট্রেনিং ইনস্টিটিউট এবং দুটি রোড সেফটি বুকের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এই দিনের এই কর্মসূচিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য রাখতে গিয়ে বলেন, রোড সেফটির জন্য কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে। যেমন রাস্তায় কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্ট হলে তাকে বাঁচানোর জন্য যে ব্যক্তি হাসপাতালে নিয়ে যাবে তাকে ৫,০০০ টাকা করে দেওয়া হবে এবং ডিস্ট্রিক্ট লেভেল রোড সেফটি কমিটিও গঠন করা হয়েছে। এইসব কমিটির দিকে আরও নজর দিতে হবে প্রশাসনের। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই সমস্ত কিছু সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রকাশিত করতে চান।
গোল্ডেন আওয়ার মানে কি? গোল্ডেন আওয়ারের কথা বলা যায় অর্থাৎ উইদিন 60 মিনিটস, মানে 1 ঘন্টার মধ্যে যদি পৌঁছানো যায় আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, তাহলে তাকে বাঁচানো যায়। এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন গুড সামারিটিয়ান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেখানে ৫,০০০ টাকা দেওয়া হয় যিনি নিয়ে যাবেন, যাকে যে ব্যক্তি ওই অ্যাক্সিডেন্টে যিনি আহত হয়েছেন তাকে যা বাঁচানোর জন্য যে কাজটা করবেন তাকে ৫,০০০ টাকা তাকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে আরেকটা নোটিফিকেশনে ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রাইজাল কমিটিও গঠন হয়েছে, district level sub divisional level road safety committee হয়েছে। অনেকগুলো কমিটি হয়েছে, কিন্তু সেগুলোর আমার মনে হয় যারা এখানে আজকে এসছেন তাদেরকে আমি বলবো যে এগুলোর আরও বেশি করে মনিটরিং করা আমাদের খুব প্রয়োজন, যে তাতে করে যে আমাদের 10% যে আমাদের টার্গেট যে অ্যাক্সিডেন্টের কমানো, সেটা যেন আমরা আগামী দিনে আমরা করতে পারি। এবং আমি এখানে আজকের যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, তাদের মাধ্যমে আমি এই কথাটাই বলবো যে এখানে যা যা বিষয়, যেসব বিষয়গুলো কথা হয়েছে সেগুলো যেন মানুষের কাছে, এটাও একটা অ্যাওয়ারনেসের মতোই মানুষের কাছে যেন পৌঁছানো যায়। এবং আমি এখানে আজকের এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য আমি সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।